হাউরির লেগে নামছি, হাউরি চাই এরমের ধান টান পরিষ্কার করবো, হেরমের বউহের লেগে এই কাম করতে আসি। এ কি তুমি এ জায়গায় কি লেগে? তোমার অফিস শেষ?
আচ্ছা তুমি এগুলো বন্ধ করবে কবে কদি? তোমার এই ধানের কাজ শুরু করতে কইছে কিটা?
কেন শাশুড়ির কত?
এই সকাল 6টার ভিতরে আমার খাবার দাবার সব রেডি করবা।
আচ্ছা ঠিক আছে, কি খাবা?
রুটি টুটি বানাইও।
আচ্ছা।
বৌমা, তোমার শ্বশুর রসের নাস্তা খাইবো, হের লেগে রসের নাস্তা বানাবা।
ঠিক আছে আম্মা। সকাল 8টা বাজে, সবার নাস্তা তো রেডি করা শেষ। সকাল সকাল ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিতে হইব। ওদিকে বাচ্চার স্কুলের সময় হয়ে যাইতাছে, রুডে রেডি করে খাওয়াইতে হইব।
কই খাবার কই আমার? ও বৌমা, তোমার শ্বশুরে খাবার দাও না কেন?
আম্মা দিতাছি, বাচ্চাটারে খাওয়াই একটু স্কুলে পাঠাবো, সেই সময়টা আমার কেউ দিব না। শাশুড়ি মাও তো একটু খাবারটা দিতে পারে।
দুপুরে কোন সময় রানবা, সময় কি কম হইছে?
এই তোমার রান্না করতে যাইতাছি, কি রান্না করবো?
জানো না কেডা কি খায়, তাই তাই বুঝে রান্না করবা।
আম্মা প্রতিদিন রান্না করি, এক একজন এক একটা খাইবো না, পরে নষ্ট হয়, এর জন্য জিগাইলাম কি খাইবো।
হিসাব করে রান্না বাড়া না করলে তো নষ্ট হইবই। এই রান্না বান্না শেষ, এখনো কি হরো?
হ্যাঁ আম্মা শেষ প্রায়।
ফ্রিজে ভেন্ডি আছে, হেয়ে রানছো?
না আম্মা, তা তো আর আমার মনে নাই।
হিসাব করে রান্দা বাড়া নাই, জিনিসপত্র পচাইবো। বৌমা, রাতের জন্য আলাদা কিন্তু রানতে হইব, তোমার শ্বশুরে কিন্তু ঠান্ডা খাবার খাইবো না।
আচ্ছা আম্মা ঠিক আছে।
এখন গো বউরা কি আর কাম করে, আমরা যে কাম কাজ করছি একটা সেকেন্ড কোনো জায়গায় দাঁড়াই নেই, বই নাই, শুই নাই। একটা স্বামীরে উন্নতি করতে পারে বউই। বউ গো চিন্তা থাকবো কি রকমের স্বামীরে উন্নতি করমু, স্বামীরে একটা বড় জায়গায় নিয়ে দিমু। এখন গো বউ গো চিন্তা খাইবো কি আর পরবো কি, ঘরের মধ্যে দুগ্গ কাম এই।
আচ্ছা সংসারে সব কাজ করি সারাটা দিন, এই পর এরা কি রকমের বউ চায় আর কি রকমের বউরা উন্নতি করতে পারে স্বামীর।
বউ রইব শক্তপোক্ত, সব কাম কাজ হেরে হইবে পারদর্শী। আমরা কোনো কাম রে না কই নেই এই জীবনে, সব কাম করছি। কথাগুলো কইলাম বাবা মাথায় রাখিস, এগুলো কইতাছি সংসার সুখে রইব, জীবন উন্নতি করতে পারবি। শুনছো আমায় কি কইছে?
হ্যাঁ শুনছি। ঠিক আছে, আজকে থেকে উন্নতি করুম, দেখি উন্নতি কত প্রকার কি কি।
স্বামীরে দিয়ে কোনো কাম কাজ করাই নেই, সব নিজের হাতে করছি। এই সংসার সব আমার আল্লাহর হাতে তিলে তিলে গড়িয়ে করা। সংসার হইলো মহিলা মানুষ নিজ হাতে গুছাইয়ে নেওয়া অন্য জিনিস। বেডার আর কি করে, খালি একটু চাকরি বাকরি করে টাকা পয়সা এনে দেয়। কষ্ট করছি, মানুষ করতে পারছি তো করে সংসার এই পর্যন্ত আনছি। কয়টার বেতন পাও বুঝি। এখন গো বউরা তো বইয়ে বইয়ে খাইবো। আমগো সময় কত কাম করছি, কত রকমের টাকা জোগাইছি, জমায়ে জমায়ে সংসারে কোনটা লাগে কোনটা করুম, কত কি করছি, কত কি বানাইছি। কি গো বৌমা, তুমি কই যাও এখন?
কাম করতে যাই আম্মা, ধান চাষ করতে যাইতেছি আম্মা।
কমে যাইতেছো ধান চাষ করতে?
মাঠে যাইতেছি আম্মা, ঘরে বইয়ে শুধু সংসার করুম, মাঠে যাই আমনে মতো কাম করুন লাগবো না। শোনেন, দুপুরের জন্য একটু আপনি রান্না করেন, আমার আইতে আইতে সন্ধ্যা হয়ে যাইব।
তুমি সংসার তুই এখন যাইতেছো ধান চাষ করতে?
এটা কি কইতেছেন আম্মা, আমনিরা কত কি করছেন, সকালে নাকি একবার রান্না কইরা এরপর তিন বেলা খাইছেন না, সারাদিন সংসারে কাম করছেন। আপনার কথা শুই না আমিও কামে নেমে পড়ছি। আমি রে বড় লোক বানাই তৈব না। গেলাম আম্মা, আমনে যা আছে এগুলো একটু কইতেন। ও ভাই, তোমার ধান হইছে কেমন?
হয় ভাবি হইছে বালা, তা আমনের তা কেমন হইছে?
আরে আমার তো হইছে একের হইছে।
ভাবি একটু কথা কই, কিছু মনে করেন না, ভাই তো চাকরি করে, তা আমনের সময় ধানের কামে নামলেন কি লেগে?
হাউরির লেগে নামছি, হাউরি চাই এরমের ধান টান পরিষ্কার করবো, হেরমের বহের লেগে এই কাম করতে আসি। এ কি তুমি এ জায়গায় কি লেগে? তোমার অফিস শেষ?
আচ্ছা তুমি এগুলো বন্ধ করবে কবে কদি? তোমার এই ধানের কাজ শুরু করতে কইছে কিটা?
কেন শাশুড়ির কথা মতোই তো শুরু করছি।
হ্যাঁ তোমার ধান চাষ করতে কইছে, ধান পরিষ্কার করতে কইছে, ধান বেচতে কইছে?
মা হ্যাঁ কইলো না, হ্যাঁ কত কি করছে, ধান পরিষ্কার করছে, এই সেই কইরা স্বামীরে কত উন্নতি করে ফেলাইছে।
আমি তো তোমার উন্নতি করতেছি, হের লেগে এগুলো শুরু করছি।
তুমি এইগুলো করো, আমি টাইম মতো খাবার খাইতে পারি না কিছু না।
আরে আম্মা তো বাড়িতে আছে, আমি রান্না করে থুয়ে আইছি, খালি খাবারটা দিলেই তো হইলো।
আমি কি বিয়ে করছি এগুলো লাগিয়া?
তুমি রাগো কি লেগে? তোমার উন্নতির লেগে হইলো আমার এগুলো করতে হইব।
তুমি এগুলো বন্ধ করবা, তোমার উন্নতি করার লাগবো না, তুমি বাড়ি চলো।
তুমি রাগো আর যাই করো, আমি তোমার সফল না করে হিন্দে যাইতাম না। তোমার যতদিন উন্নতি আমি না করতে পারবো আমি এই ধানের কাজ ছাড়বো না। এরপর চিন্তা করছি সরিষা ভুট্টা সবকিছু চাষ করা শুরু করবো। শাশুড়িরা যদি এইগুলো করে উন্নতি করতে পারে আমি বউ হইয়ে পারবো না কি লেগা?
তোমার মাথা দিয়ে এইসব বুধ এখন একটু ফালাও তো, চলো বাড়ি চলো।
শোনো, তুমি তো জানো আমি তোমার কত ভালোবাসি, তোমার উন্নতির লেগে আমি আমার জীবনও দিতে পারি।
সংসার ফালাই তুমি এগুলো করবা?
এতদিন তো সংসার করছি, কই হেতে তো কোনো উন্নতি হইল না। শাশুড়ি ওই দিন কি কইছে শোনো নাই? পুরুষের উন্নতির পিছনে নারীর হাত আছে, নারীর এই পারে পুরুষের সফল করতে। এরা করছে হেলে আমার শ্বশুরের যত উন্নতি হইছে, এখন আমিও করুম।
ঘরের কত কাজ, শোনো বউরা ঘরের কাজের জন্য শোভা পায়,
কিন্তু উন্নতি করতে হলে বাইরে নামতে হয়।
আমার অত উন্নতি করণ লাগবে না।
সারাটা দিন রাত তোমাদের সকলের ইচ্ছা পূরণ করছি, যখন যে যা কইছো তাই করছি, কে কোনটা খাইবো কার কোনটা লাগবো সবকিছু নিজ হাতে করছি। এরপরও কত কথা শোনা লাগে, তাও কোনো কিছুতে কান দেই না। এরপর যখন শুনাই স্বামীর সফলতার কথা, কেন আমরা কি সফলতা চাই না? ঘরে সবকিছু কইরাও সারাটা দিন রাত তারপরও যদি এই শোনা লাগে, তাহলে স্বামীর উন্নতি লেগে ধান চাষি করবো, ভুট্টা চাষি করবো, সরিষা চাষি করবো।
আরে ওই যুগ কি এখন আছে?
তুমি তো কইছিলা আমার কথাগুলা মাথায় রাখবা সবসময়, দেখবা সংসারে উন্নতি হইব, স্বামীর উন্নতি হইব। আমি উন্নতি করতে নামছি। আমার শেষ কথা, আমি আমার শাশুড়ির মতো উন্নতি না করে ঘরে উঠুম না, উন্নতি আমি কইরেই ছাড়মু।
সে কালের কাজ আলাদা আর এই কালের কাজ আলাদা।
ওই সেটা তো তখন কইতে পারো নাই। যাই হোক, শাশুড়ির মন মতো হইতেই হইব, জানো আর কথা না শুনাইতে পারে। এগোর কাছে তো ঘরের কাম কাম না, রাস্তায় নাইমে মাঠে কাম করে হইছে কাম। ঠিক আছে করলাম না শ্বশুর বাড়ি মন পাওয়ার লাগিয়া।